মোসাম্মদ ইয়াসমিন তানহাকে আমার স্ত্রী হিসেবে
আমার স্ত্রী হিসেবে আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
তোমরা শুনেছো?
सपनों का राजकुमार आ रहा है, वरमाला बारात डोले सजा के दूल्हा छा रहा है।
हीरे सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। हीरे सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार सोनी, आज नहीं तो कल है तुझको तो बस मेरी होनी रे। तेनू लेके मैं जावांगा।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেই এলাম খালি বিয়ের ব্লগ নিয়ে। আমরা বরযাত্রী, বরযাত্রীর তো একটু ভাব থাকবেই। আজকে নতুন বউ নিতে যাচ্ছি, নতুন বিয়ে বলে কথা। বিয়ে মানেই সুন্দর করে সেজেগুজে ভরপুর খাওয়া দাওয়া আর সবাই মিলে একসাথে অনেক আনন্দ করা। আমাদের দেখে তো বোঝাই যাচ্ছে যে আমরা কতটা আনন্দে আছি। আর বরযাত্রী আর বরদেরকে দেখে গেট তো আটকিয়ে দিয়েছে, এখন কি হবে? এটাই কিন্তু বিয়ের আসল মজা। গেটের মধ্যে অনেক বড় একটা মোটা অঙ্কের টাকা দাবি করা হয়। সব দাবি মেটানোর পর বর চলে আসে বউয়ের কাছে। বউ আর বর ছাড়া স্টেজটা ফাঁকা ফাঁকা লাগছিল। খুঁজতে খুঁজতে বর চলে আসলো স্টেজে বসার জন্য। কিন্তু দেখে নিলাম আমাদের বৌমা কোথায়, বৌমাকে তো দেখতে হবে। চলে আসলাম দৌড় দিয়ে বৌমাকে দেখার জন্য। মাশাআল্লাহ কি কিউট! একটা বিয়েতে সুন্দর ছবি আর ভিডিও আসলেই তো সার্থক। আমরা সবাই অনেক খুশি ছিলাম, আন্টিও অনেক হ্যাপি, মাশাআল্লাহ সবাই অনেক খুশি। আরো খুশি লাগছিল এই সুন্দর দিনে সজীব ভাইয়ারও বার্থডে ছিল। সবাই মিলে ভাইয়াকে আমরা অনেক বার্থডে উইশ করি। আস্তে আস্তে সুযোগ পেয়ে সবাই বরের কনের সাথে ছবি তোলা শুরু করে দিই। এটাই তো বিয়ের মজা, আর কি লাগে। আগে রাজশাহীতে আসার জন্য অনেক ভয় পাচ্ছিলাম গরমের জন্য, কিন্তু পুরোটাই উল্টা। রাজশাহীতে গরম মোটেও ছিল না। সব প্রতীক্ষার পর এখন কলমা পড়ার সময়। এই সময়টা একটা মেয়ে যে কতটা নার্ভাস থাকে এটা একটা মেয়েই বুঝতে পারবে। যে বিয়ে পড়ানো শুরু করে দিল, আর এখানে তো সবাই অনেক মনোযোগ দিয়ে বিয়ে পড়ানো শুনতেছিল। আর এই সময়টা আমার নিজের বিয়ের কথা মনে পড়তেছিল যে আট বছর আগে এই সময়টা আমার জীবনেও আসছিল।
তখন আমিও অনেক নার্ভাস ছিলাম। নতুন জীবন, নতুন একটা ফ্যামিলি, নতুন মানুষের হাত ধরে জীবন শুরু, মানে এটা একটা অন্যরকম ফিলিংস থাকে প্রত্যেকটা মেয়ের জীবনে। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বাবা মার কাছে থাকো, বড় হয়ে গেলে আবার একজন নতুন মানুষের হাত ধরে আরেকটা জীবন শুরু, মানে এই জিনিসটা ভাবতে গেলেই অবাক লাগে। এদের জীবনটাই এরকম। যাই হোক, সবাই আমাদের বর আর কনের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন ফ্যামিলির সবাইকে নিয়ে অনেক বেশি হাসি খুশি থাকতে পারে আর নিজেরাও অনেক বেশি সুখে থাকতে পারে, এই দোয়াই করবেন। অনেক দেরি হয়ে গিয়েছে, অনেক বেশি ক্ষুধা লেগেছে, এই জন্য খেতে বসে পড়লাম। খাবার দাবার খেয়ে তো একদম অস্থির, কারণ অনেক টেস্টি ছিল খাবারগুলো। সবাই অনেক মজা করে আমরা খেয়েছি, আর একসাথে খাবার খেলে তো মজাটাই অন্যরকম। বড় একটা টেবিলে বউ আর বরকে বসানো হয়, আর এখানে দেওয়া হয় স্বাক্ষরখানা, তার সাথে থাকে তার ফ্রেন্ড সার্কেল সবাই। বরের এই খাবারের নাম কার কার দেশে কি কি বলে বলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। খাবার খাওয়ার পর সবাই মিলে এখানে আড্ডা দেওয়ার মজাটাই একটা অন্যরকম ছিল। এত হাসতেছিলাম, কারণটা কি সেটাই ভুলে গেছি, বাট অনেক মজা হয়েছে। তারপর শিশিরকে বললাম চলো আমরাও একটু বর আর কনের সাথে ছবি তুলি, কারণ হচ্ছে একটা বিয়েতে বা কোনো প্রোগ্রামে হান্ড্রেড পার্সেন্ট যদি ছবি আর ভিডিওটা না আসে তাহলে ভালোই লাগে না। এজন্য সবাই মিলে একসাথে গ্রুপ কিছু ভিডিও করে নিলাম, আর সবাই মিলে তাদের একটু দোয়া করে দিলাম যাতে তারা নতুন জীবনে অনেক বেশি ভালো থাকতে পারে। সবার পিকচার আর ভিডিও তোলা হয়ে গেলে তারপর আমরা বাহিরে আসি। বাহিরে এসে সবাই অনেক সুন্দর সুন্দর গ্রুপ ছবি তুলি ফটো বুথের কাছে।
Panguza chozi, sijitie lawama kwa uzushi, kwani vita kati ya mandugu si ya Firauni. Wakati hauniruhusu mimi kurekebisha yangu madhambi, kwa hivyo
এভাবেই মজা করতে করতে আমরা বউকে নিয়ে চলে আসি। বিদায় বেলাটা একটু কষ্টের হলেও প্রত্যেকটা মেয়ের জীবনে তাও একটা অন্যরকম সুখ থাকে নতুন একটা জীবনের জন্য। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিয়ের ব্লগ শেষ। আল্লাহ হাফেজ।
Amina, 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 Amina. Oh, mpenzi.